প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বান্দা যদি আল্লাহর হইয়া যায়, আল্লাহ বান্দার হইয়া যাইবে। তার একটা চাঞ্চল্যকর আজকে তথ্য দিব। লিবিয়ার একজন যুবকের কারণে দুইবার প্লেন ল্যান্ড করতে বাধ্য হয়েছে, দুইবার প্লেন উঠতে পারে নাই সে যুবককে না নেওয়া অবধি। যখন সেই যুবককে নিতে পারছে তখন প্লেনটি উঠতে পারছে। এই আজকে গুরুত্বপূর্ণ তথ্যটি দিতে চলেছি। আজকের ভিডিও গুরুত্বপূর্ণ। নাস্তিকরা কই আর ইমানদাররা কই? নাস্তিকদের জন্য বিশ্বাস করার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, আর ইমানদারের জন্য তার ইমানকে বৃদ্ধি করার জন্য আজকের এই ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা আমার পাশের স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন যে একজন যুবক আমের মাহাদী, এই আমের মাহাদী এই দুই হাজার পঁচিশ সালে হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য কাবায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। কিন্তু লিবিয়ায় যখন তিনি বিমানবন্দরে গেলেন, তার পাসপোর্টের সমস্যার কারণে দেখা গেল যে একটা সমস্যা দাঁড়াইছে। এই কারণে তার পাসপোর্ট চেকিং করতে একটু সময়ের দরকার রয়েছে। আর সেই মুহূর্তে প্লেন ছেড়ে দিবে, তো তার কাজও সম্পূর্ণ হয় নাই। আইনের লোকেরা তাকে বাধা দিচ্ছেন, যাইতে দেন নাই, এই জন্য একটু সমস্যা হয়েছে। এই সমাধান করতে করতে তার প্লেন ছেড়ে দিয়েছে। সেখানকার একজন প্রশাসন তাকে বলতেছেন, ভাই তকদিরে নাই, আল্লাহ তাআলা মনে হয় আপনাকে যাওয়ার জন্য কবুল করেন নাই, যার কারণে আপনি যাইতে পারেন নাই। তখনও আমের মাহদি তিনি আল্লাহর উপর বিশ্বাস ছেড়ে দেয় নাই। তিনি তখন জবাব দিছে, আমি যেহেতু নিয়াত করে এসেছি, তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর উপরে নিয়াত করেছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য বাইতুল্লাহ যাব ইনশাআল্লাহ, আমি বাইতুল্লাহ জিয়ারত করতে যেতেই পারবো ইনশাআল্লাহ। এরকম নিয়াত করে তিনি বসেছিলেন। প্লেন যখন হজের যাত্রী নিয়ে উড়াল দিয়েছে, কিছুক্ষণ পর আবার প্লেন ল্যান্ড করছে। প্লেনের সমস্যা হয়েছে, যার কারণে পাইলট আবার ল্যান্ড করেছে। লোকজন বলতেছে আমের মাহদিকে নেওয়ার জন্য, তখন বলতেছে যে এটা আমাদের আইনের বাইরে, নিয়মের বাইরে। প্লেন যখন সকল দরজা বন্ধ করে দেয়, নতুন করে আর দরজা ওপেন করা হয় না, দরজা বন্ধের পরে আর কোনো খোলা হয় না। এটা হচ্ছে নিয়ম এবং সংবিধান। আবার যখন প্লেন ঠিক করে হাজি সাহেবদের নিয়ে উড়াল দিয়েছে, কিছুক্ষণ যাওয়ার পরে আবারও প্লেন সমস্যা হয়েছে এবং ইমার্জেন্সি ল্যান্ড করতে বাধ্য হয়েছে। তখন ইমার্জেন্সি ল্যান্ড করার পরে পাইলট তখন বুঝতে পেরেছে যে হাজি সাহেবের ছাড়া বাইতুল্লাহ যাওয়া কোনোভাবেই সম্ভব নয়, হাজি সাহেবের ছাড়া সৌদি আরব মক্কায় যাওয়া সম্ভব না। তখন প্লেনের গেট খুলে দিছে আইন ভেঙে, তারপর আমের মাহাদিকে উঠায় তারপর হজে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য নিয়ে গেছে। এবং সেই মুহূর্তে অনেক ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে। একটা বার চিন্তা করে দেখেন যে আল্লাহ তাআলা বান্দাকে কেমনে কবুল করছে। বান্দা যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ বান্দার হয়ে যাবে। এর বাস্তব প্রমাণ আমের মাহাদি নিজেই। আল্লাহ তাআলা তার হজকে কবুল করে নিক এবং সকল হাজি সাহেবরা তাকে নিয়ে কতটা গৌরব করতেছে, কোলাকুলি করতেছে, মোহাব্বত করতেছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ তাআলার অলৌকিক আল্লাহ রব্বুল আলামিন যে আছে এর প্রমাণ এর থেকে আর বড় কিছু হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।